আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় জান্নাত কালেকশন থেকে। তো দেখেন আজকে কি শাড়ি নিয়ে আসছি, গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি নিয়ে আসছি, অর্গ্যানজা, সফট অর্গ্যানজার উপর খুবই গর্জিয়াস থাকবে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আর প্রাইসটা অবশ্যই অফার প্রাইস থাকবে, আপনাদের কল্পনার বাইরে, যে একবারে হাতের নাগালে থাকবে প্রাইসটা, যে এই শাড়ি এই প্রাইসে কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতাছি জান্নাত কালেকশন থেকে আপনাদের প্রাণপ্রিয় রবিন ভাই। তো দেখেন আজকে অফার প্রাইস দিব, গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো দেখেন, এটা থাকবে আঁচলটা, আঁচলটা থাকবে এটা, আর ফুল বডি কিন্তু গর্জিয়াস অর্গেঞ্জা পার্টি শাড়ি, লাক্সারি পার্টি শাড়িগুলো। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা একবারে নিখুঁতভাবে দেখেন, দেখাই দিচ্ছি। এ দেখেন কাজটা দেখেন, কাছের থেকে দেখে যে একবার নিখুঁতভাবে কাজটা করা। আর ব্লাউজ পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক শাড়ির ব্লাউজ থ্রি কোয়ার্টার হয় না, এটা ফুল হাতা হবে। আর এ দেখেন পার দেওয়া আছে, এটা হাতে পিঠে পড়বে ব্লাউজের। প্রাইস দিব আজকে অফার প্রাইস মাত্র 1800 টাকা। দেখেন 1800 টাকায় এত গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি অর্গ্যানজা পার্টি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। দেরি না করে এখনই নিয়ে নেন, দেরি করলে মিস করবেন, দেরি করলে মিস করবেন। সীমিত অফার, স্টক আউট, সীমিত অফার, সীমিত অফার দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। দেখেন এই একটা কালার, এটা থাকবে আঁচলটা দেখেন কত গর্জিয়াস, আর ফুল বডি অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস সহ। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আগে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। অনেক আপু ভাইয়ারা ডেলিভারি চার্জটা দিতে চান না, তো অবশ্যই আগে ডেলিভারি চার্জটা দিতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। এ দেখেন এই একটা পেস্ট কালার, ডিজাইনটা একটু চেঞ্জ হবে, অবশ্যই আপনারা ডিজাইনগুলো ফলো করবেন, কারণ প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি ডিজাইনটা বোঝার জন্য। শাড়ি না খুললে ডিজাইন বোঝা যায় না, এই জন্য খুলে খুলে দেখাচ্ছি। দেখেন ভিডিওটা না টেনে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। দেখেন এটা কিন্তু আবার সাথে পারে ফলস করা আছে, কিচ্ছু করতে হবে না, ফলস পিকও করা আছে। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। 1800 টাকায় এত গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি অর্গেনজা পার্টি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। তো দেখেন এটা থাকবে মেরুন কালার উপর, এটা ডিজাইনটা একটু ব্যতিক্রম। দেখেন এটা আঁচলটা থাকবে পাড়াচল, খুবই গর্জিয়াস, আর ফুল বডি থাকবে এটা। দেখেন ফুল বডি থাকবে এটা কাজ করা, ব্লাউজ পিসটা একটু গর্জিয়াস থাকবে। ব্লাউজটা, এটার ব্লাউজটা দেখা দিচ্ছি, এটার ব্লাউজটা গর্জিয়াস থাকবে। দেখেন দেখাও দেখাও, এ দেখেন এটা ব্লাউজের কাজটা ফুল বডিতে কাজ আছে ব্লাউজের, আর পার দেওয়া আছে, হাতে পিঠে বসবে। প্রাইস থাকবে এটার প্রাইসও মাত্র 1800 টাকা। আজকে কিন্তু বিগ বিগ অফার প্রাইস দিচ্ছি, আজকের ভিডিওতে কিন্তু মাথা নষ্ট করার মতো অফার প্রাইস নিয়ে আসছি।
মাত্র 1800 টাকায় এত গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি অর্গানজা পাটি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের প্রতিদিনই কিন্তু নিত্য নতুন ভিডিও দেওয়া হয় অফার প্রাইজে। শাড়ি বলেন, থ্রি পিস বলেন, আমাদের কিন্তু থ্রি পিসও অফার প্রাইজে দেওয়া হয়। তো থ্রি পিসের ভিডিও দেওয়া হয়। আপনারা শাড়ি থ্রি পিস নিতে চাইলে আমাদের জান্নাত কালেকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজেও দেওয়া হবে। ফেসবুক পেজটা যারা এখনও লাইক শেয়ার ফলো করেন নাই তারা দ্রুত ফলো করে ফেলবেন, আমাদের পেজটি দ্রুত ফলো করে ফেলবেন, কারণ আমাদের পেজে কিন্তু লাইভ করা হয়, এমনকি ইউটিউব চ্যানেলও লাইভ করা হয়। আপনারা দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকা বাইরে হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশে। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমাদের কিন্তু আরেকটি ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন। সেই চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন। আপনারা ওই চ্যানেলেও আমাদের অফারের শাড়ি বা থ্রি পিসের ভিডিও পাবেন। আপনারা ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনে আপডেট আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। তো দেখেন এই একটা থাকবে, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কারণ প্রতিদিন আপডেট ভিডিও লাইভের জন্য ফলো করে রাখতে হবে, তাহলে নতুনত্ব আপডেট ভিডিও পেয়ে যাবেন, লাইভ পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার আছে, এই একটা কালার, এই একটা ডিজাইন, এটা সিঁদুর লালের মধ্যে কাজটা একটু ব্যতিক্রম, পাড়ের কাজটা দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। 1800 টাকা এত গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি অর্গানজা পাটি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, ব্লাউজ পিস সহ ফুল হাতা হবে। তো আপনারা অবশ্যই শাড়িগুলো নিতে চাইলে যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেই নাম্বারটিতে সরাসরি অর্ডার কলও করতে পারেন, চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, আমি আবার বলে দিচ্ছি, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা বিকাশ করলে, আগে বিকাশ করলে আপনাদের অর্ডারটি কনফার্ম হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।